বলছেন তাবিজ বা গাছগাছরা পড়া যাবে কি? জি না, শিরক। তাবিজ দেওয়া যাবে না, গাছগাছরা দেওয়া যাবে না। তবে গাছগাছরা বেটে আপনি খান প্রতিদিন দেড় কেজি করে, অসুবিধা নাই। কি বললাম বুঝলেন? আচ্ছা, গোষ্ঠী কি কোনো মহিলা করতে পারবে? যে মহিলা করবে তাকে তালাক দিয়ে দিতে হবে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা বসে আছেন, সকল দিনই ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, আমরা রবের পরিচয় সম্পর্কে অবগত থাকবো সবসময়তেই। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ক্ষেত্রে খুব বেশি আমরা কি করব? হ্যাঁ, যত্নশীল হব, তাই না? আমরা কোন রকমের আমল করার আগে যাচাই বাছাই করে করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি চালাক মানুষ, ঢেঁড়স কিনতে গেলে বাজারে আগা ভেঙে দেখেন, সিম কিনতে গেলে লাইটে পোকা আছে কিনা দেখেন, লাউ কিনলে তলাতে নখ ঢুকিয়ে দেখেন লাউওয়ালার কাছে, মাছ কিনলে কলাসিটা ছাড়িয়ে দেখেন ভিতরে লাল হয়ে গেছে না সাদা। সব বেলাতে আপনি হুঁশিয়ারি থাকেন, কিন্তু নবীর আনুগত্যের ব্যাপারে আপনি এত ঢিলামি কেন? হ্যাঁ, কেন এত ঢিলামি? আসলে আমরা অনেক সময় ইসলামটাকে জানার চেষ্টা করি, কিছু হুজুর আমাদের ইসলাম জানতে দিচ্ছে না। একটা লোক আমেরিকায় থাকে, বুঝলেন, আমেরিকায়, এই কথাটা বলে শেষ করবো দু মিনিট। আমেরিকায়, তো আমেরিকায় লোকটা এসে বাড়ি এসেছে তিরিশ বছর পর, ভালো করে বুঝবেন, তিরিশ বছর পরে বাড়ি এসেছে। ওর ইচ্ছা হচ্ছে যে একটু গাই গরুর দুধ খাবে, টাটকা গাই গরুর দুধ। তা বাড়ি এসে নিয়ত করেছে একটা গরু কিনবো। কি বললাম বুঝলেন? পঞ্চাশ হাজার টাকা বান্ডিল পকেটে নিয়ে ওই ধনেখালি গরু হাটে যাচ্ছে। তা যাওয়ার সময় ওর একটা বন্ধুর সাথে দেখা, ওর বন্ধু জিজ্ঞাসা করছে, এই কোথায় যাচ্ছ? তা বলছে একটা দুধ পান করার জন্য গরু কিনতে যাচ্ছি, আমেরিকায় ছিলাম তো এতদিন, দুধ টুধ খাওয়া হয়নি, দুধ খাওয়া বলে। ভালো। ওর বন্ধু তখন বলছে, আরে বন্ধু এতদিন আমেরিকায় ছিলে, গরু চিনো তো? বলছে তেমন ভালো চিনি না। বলছি না যদি চেনো অন্তত লেজটা তুলে দেখো কোন গরু কিনছো। তো বলছে ঠিক আছে বন্ধু, লেজ তুলে দেখবো। এখন গরুর হাটে গিয়ে দেখছে একটা এঁড়ে গরুর নদুস নদুস চেহারা। এঁড়ে গরু বুঝেন তো? বুঝেন, বলদ গরু, নাদুস নুদুস চেহারা। ও গিয়ে গরুর মালিককে জিজ্ঞেস করছে, ভাই কত কেজি দুধ হয়? গরু ব্যবসাদার ভাবছে সাংঘাতিক বড় একটা ভেড়া হাটে ঢুকেছে, শালা এঁড়ে গরুর আবার দুধ জিজ্ঞেস, হ্যাঁ এ ভেড়ার বেটা ভেড়া। ও তখন বলছে যে আগে বাছুর ছোট ছিল বারো কেজি হতো, এখন বাছুর বড় হয়ে গেছে, এখন আট কেজি হয়। এ তখন দেখছে যে কিনেই যদি আট কেজি দুধ হয় তাহলে এ গরু কেউ মিস করে। দাম দর করে কিনে নিয়েছে। কেনার পরে বন্ধুর কথা মনে পড়েছে, গরু কেনার সময় তো লেজ তুলে দেখার কথা। এ তখন টাকা পেমেন্ট করার পরে বলছে, ভাই একটু লেজ তুলে দেখবো। তখন ওই গরুর মালিক বলছে, আস্তাগফিরুল্লাহ, আরে নোংরা জায়গা কেউ লেজ তুলে দেখে, আপনি আমেরিকার লোক।
বরঞ্চ বাড়ি গিয়ে দেখবেন, মানে এ তো পালাতে পারলে বাঁচে, এর গরু বিক্রি করে দিয়েছে দুধ হয় বলে। এই বাড়ি এসে গোয়াল ঘরে বেঁধে রেখেছে, গোয়ালা এসেছে, গোয়ালা দুধ দোহাতে এসেছে। তা গোয়ালা দরজা খুলে বলছে, আরে ভাই এ তো বলদ গরু, এ তো গাই গরু নয় তো। তা গরু কিনেছে কিনেছে লেজ তুলে দেখো নি? আমেরিকার লোকটা তখন বলছে, শালা লেজ তুলতে গিয়েছিলাম, মালিক আমাকে লেজ তুলতে দেয়নি। আমরা অনেক সময় আমল যেগুলো করি হাদিস quran অনুযায়ী করার চেষ্টা করি, কিন্তু হুজুর আমাদের হাদিস quran টা লেজ তুলে দেখতে দেয় না। আমরা যখনই বলেছি তাবিজ হারাম, শিরক, একেবারেই শিরক, আপনি যখন বলছেন মমতাজুল সাহেব বলে গিয়েছে চ্যালেঞ্জ করে তাবিজ শিরক, আপনি যখন যে তাবিজ দেয় ওই হুজুরের কাছে যাবেন, ও তখন বলবে তুমি জেনারেল শিক্ষিত ছেলে, তুমি কি বোঝো হাদিস quran, এই যে আপনার লেজ তুলে দেখার সুযোগ নেই, বুঝতে ধমকি দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আল্লাহ, আমরা যারা আমল করে জান্নাত যেতে চাইছি, তুমি আমাদের সঠিক হাদিস এবং quran অনুযায়ী আমল করার তৌফিক দান করো, আমিন আমিন। প্রত্যেক আমল করার আগে আমরা যাচাই বাছাই করে করবো, আমিন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসআলু বিআহলিজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। তোমরা যারা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও প্রমাণ সহকারে। আমরা কোন আমল করার আগে অবশ্যই আমলটা যাচাই বাছাই করে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলছেন তাবিজ বা গাছগাছরা পড়া যাবে কি? জি না, শিরক। তাবিজ দেওয়া যাবে না, গাছগাছরা দেওয়া যাবে না। তবে গাছগাছরা বেটে আপনি খান প্রতিদিন দেড় কেজি করে, অসুবিধা নাই। কি বললাম বুঝলেন? আচ্ছা, গোষ্ঠী কি কোনো মহিলা করতে পারবে? যে মহিলা করবে তাকে তালাক দিয়ে দিতে হবে, এটাই শেষ কথা। গোষ্ঠী করবে কেন? মহিলাকে তো গোষ্ঠী করার জন্য পাঠাইনি। একজন মহিলার তিনটে দায়িত্ব। কটা? এই চুপ করুন, ওরকম করলে আমি পালাবো, চুপ করুন। একটা মহিলার তিনটে দায়িত্ব। এক, স্বামীর শারীরিক চাহিদা মেটাবে। দুই, বাচ্চা ধারণ করবে পেটে। তিন, স্বামীর অনুপস্থিতিতে তার মাল হেফাজত করে রাখবে। এই তিনটে কাজ। ও বন্ধন করতে পারবে না, গোষ্ঠী করতে পারবে না। ও যদি বন্ধন করবে, তুমি কি ভেড়া? তোমাকে কি জন্য পুরুষ মানুষ হিসেবে পাঠানো হয়েছে? ওই জন্য তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামা সারান সাবাব মানিস্তা তামিন কুমল বা ফালিয়াতে যাওয়া। এই যুবক, তুমি বিয়ে করো, তোমার ক্ষমতা থাকলে বিয়ে করো। ইমাম নববী ব্যাখ্যা করতে গিয়ে ক্ষমতা চারটে জিনিসকে বুঝিয়েছেন। এক, শারীরিক ক্ষমতা থাকতে হবে। দুই, ভালো বাড়ি থাকতে হবে বউটাকে রাখার মতো। তিন, তার পর্দা করে রাখার মতো ব্যবস্থা করে নিতে হবে, ভালো একটা বাড়ি, পর্দা। চার, চার নাম্বার, তুমি যেদিকে চোখ ফেরাবে ও ওই দিকে হাঁটবে, এই ক্ষমতা থাকতে হবে। গোষ্ঠী করা হারাম, সুদ হারাম, বন্ধন হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই হাদিস খারাপ যে শব্দ উল্লেখ করেছেন, এক টাকা সুদের কেলে মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়। অথচ আপনার মা খুব পরেশগার মানুষ ছিল, মারা গেছে। কি বলছি বুঝতে পারছেন? বন্ধন গোষ্ঠী গোষ্ঠী করবেন না।